আসসালামু আলাইকুম। আজকে প্রাইম গোল্ডের চার পাকার FAN দেখাবো আপনাদেরকে, কম বাজেটের ভিতরে সেরা FAN, সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। বাংলাদেশের যে কোনো জায়গার থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা কিন্তু ফ্যানটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ফ্যানটার ফেব্রুয়ারি মাসের অফার, সেটা হচ্ছে কোনো কুরিয়ার চার্জ লাগবে না, আমাদের চার্জে আমরা আপনাদেরকে পৌঁছায় দিব। দাম হচ্ছে চার হাজার টাকা। আপনারা দেখেন এই অসাধারণ ফ্যানটা যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ফোন করলেই কিন্তু আমরা ফ্যানটা পৌঁছায় দেবো। এই হচ্ছে অসাধারণ সুন্দর কালারের ক্যানাবি। ফ্যানের ভিতরে কি কি আছে সেইগুলো আমি দেখাচ্ছি। এই যে দুইটা ক্যানাবি, আর এটা হচ্ছে ওই যে ফ্যানের থেকে যেই ইয়াটা লাগাবেন সেই রডটা। আর আমাদের সেই কাঙ্ক্ষিত ফ্যানটা, এ হচ্ছে FAN, অসাধারণ একটা FAN. এখানে দেখেন দুই হাজার পঁচিশ, এই যে নতুন মাল দুই হাজার পঁচিশ সাল লেখা আছে, সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সাত বছর। এই ফ্যানটা যদি আপনারা ডাইনিং রুম এবং আপনাদের বেডরুমে যদি এই ফ্যানটা লাগান, অসাধারণ কিন্তু একটি লুক আসবে এই ফ্যানের, অসাধারণ লুক আসবে ফ্যানের। এ হচ্ছে গোল্ডেন কালার প্রাইম গোল্ড, দাম হচ্ছে চার হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। আর এ হচ্ছে পাখা, এ হচ্ছে পাখা, পাখাও দেখেন এখানে চার পাখা, এখানে যে চার পাখা দিলে এখানে এইরকম ডিজাইন হবে, সাত বছরের গ্যারান্টি। এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এছাড়াও অনেক ভালো ভালো ব্র্যান্ডের বিআরবি, যমুনা, যত ধরনের ব্র্যান্ড আছে সব কিন্তু আমাদের কাছে আছে। সামনে আমরা আস্তে আস্তে সব ফ্যানের ভিডিও দিব। ধন্যবাদ।